বিদ্যুৎ বিক্রি বাবদ Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবির কাছে বিপুল পরিমাণ পাওনা বকেয়া পড়েছে ভারতীয় কোম্পানি আদানি গ্রুপের। এ বিল পরিশোধে এরই মধ্যেই Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে সতর্কবার্তা দিয়েছে আদানি। এই গ্রুপ ছাড়াও ভারত থেকে তাদের সরকারের সঙ্গে দ্বিপক্ষীয় বিদ্যুৎ বাণিজ্য চুক্তির আওতায় Bangladesh এ আনা হচ্ছে আরও ১,১৬০ মেগাওয়াট বিদ্যুৎ, সেখানেও বকেয়া পড়েছে। এ বিপুল পরিমাণ বকেয়ার কারণে ভারত থেকে বিদ্যুৎ আমদানি ও সরবরাহ ব্যবস্থাপনায় বিঘ্ন, এমনকি বন্ধ হয়ে পড়ারও আশঙ্কা দেখা দিয়েছে। বিপিডিবির কর্মকর্তারা বলছেন, ভারত থেকে সরবরাহ বন্ধ হয়ে গেলে জরুরি ভিত্তিতে তাৎক্ষণিকভাবে পরিস্থিতি মোকাবেলার মতো সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র Bangladesh এ আছে। যদিও আশঙ্কা রয়েছে এগুলো চালানোর জন্য পর্যাপ্ত জ্বালানির সংস্থান করা নিয়ে। Bangladesh এ বিদ্যুতের চাহিদা গড়ে ১৪,০০০ মেগাওয়াটের আশপাশে। আদানি ও G2G মিলিয়ে ভারতের সঙ্গে আমদানি চুক্তি রয়েছে ২,৭৬০ মেগাওয়াটের, যা চাহিদার ২০% কাছাকাছি। ভারত থেকে এ সরবরাহ সর্বনিম্ন ২,০০০ থেকে সর্বোচ্চ ২,৫০০ মেগাওয়াটের মধ্যে ওঠানামা করে। কিন্তু এর মধ্যেই আদানি গ্রুপ থেকে বলা হয়েছে, Bangladesh এ বিদ্যুৎ বিক্রি বাবদ কোম্পানিটির পাওনা বেড়েই চলেছে। এই পরিস্থিতিকে ব্যবসা চালানোর জন্য টেকসই নয় বলে মনে করছে আদানি গ্রুপ। বকেয়া বেড়ে যাওয়ায় বিপিডিবিকে G2Gর আওতায় আনা বিদ্যুতের সরবরাহ কমিয়ে দিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলো। এ ধরনের পরিস্থিতিতে তাৎক্ষণিক সংকট মোকাবেলায় পর্যাপ্ত জ্বালানির সংস্থান রাখা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগের অধ্যাপক আব্দুল হাসিব চৌধুরী। বণিক বার্তাকে তিনি বলেন, আকস্মিকভাবে গ্রিড বিপর্যয় ঘটলে কিংবা গ্রিড থেকে বড় কোনো সক্ষমতা আউট হয়ে গেলে তা মোকাবেলার জন্য মোটা দাগে দুটি বিষয়ের প্রস্তুতি এবং পর্যবেক্ষণ থাকতে হবে। এর একটি হলো, যে সক্ষমতা সরবরাহ গ্রিডে কমছে তা পুষিয়ে নেয়ার জন্য অন্য বিদ্যুৎ কেন্দ্র প্রস্তুত রাখা এবং সে প্রস্তুতির অংশ হিসেবে ওই বিদ্যুৎ কেন্দ্রে পর্যাপ্ত জ্বালানির সংস্থান রাখা। দ্বিতীয়ত, পাওয়ার প্ল্যান্ট নির্দিষ্ট একটি সময় রক্ষণাবেক্ষণে নিতে হয়, ফলে গ্রিড ব্যবস্থাপনার ক্ষেত্রে সবসময় হিসাবটাও রাখতে হবে। ভারতীয় সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ভারতের ঝাড়খণ্ডের ১,৬০০ মেগাওয়াট সক্ষমতার গড্ডা কেন্দ্র থেকে বিদ্যুৎ ক্রয় বাবদ শুধু আদানি গ্রুপের কাছেই Bangladesh এর বকেয়া বেড়ে ৫০০ মিলিয়ন বা ৫০ কোটি ডলারে দাঁড়িয়েছে। এ সংক্রান্ত এক বিবৃতিতে আদানি power বলছে, আমরা একদিকে যেমন Bangladesh এ বিদ্যুৎ সরবরাহের বিষয়ে প্রতিশ্রুতি বজায় রাখছি, তেমনি আমাদের ঋণদাতা এবং সরবরাহকারীদের কাছে দেয়া অঙ্গীকারও রয়েছে। Bangladesh এর বিদ্যুৎ সংক্রান্ত মোট দায়ের পরিমাণ এখন ৩৭০ কোটি ডলারে দাঁড়িয়েছে। এ বিষয়ে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন, আদানি Bangladesh এর কাছে ৬০ কোটি ডলার পায়, তার মধ্যে ৪৯ কোটি ২০ লাখ ডলার পরিশোধ বিলম্বিত হয়েছে। G2G চুক্তির আওতায় ভারত থেকে বিদ্যুৎ আমদানিতেও বিপুল পরিমাণ বকেয়া রয়েছে। এমনকি ত্রিপুরা দিয়ে আসা ১৬০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির বিল পরিশোধ করতে না পারায় এরই মধ্যে বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দিয়েছে ত্রিপুরার বিদ্যুৎ সরবরাহকারী company Tripura State Electricity Corporation Limited TSECL। Bharat থেকে আদানির মাধ্যমে আমদানিকৃত বিদ্যুতের বেশিরভাগই দেশের উত্তরাঞ্চলে সরবরাহ করা হচ্ছে। ওই অঞ্চলে এ মুহূর্তে বড় সক্ষমতার তেমন কোনো বিদ্যুৎ কেন্দ্র নেই। ফলে কোনো কারণে আমদানি বিদ্যুতের সরবরাহ কমে গেলে সেখানে সরবরাহ করতে হবে জ্বালানি তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালিয়ে। কিন্তু এজন্য পর্যাপ্ত জ্বালানি সংস্থান নেই বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে বিপিডিবির এক কর্মকর্তা বণিক বার্তাকে বলেন, দেশে জ্বালানি সংকট থাকায় আমদানি বিদ্যুৎ নির্ভরতা বেড়েছে, কারণ সেই আমদানির পরিমাণটাও কম নয়। তবে কোনো কারণে সংকট তৈরি হলে জ্বালানির অভাবের যে চিত্র দেখা যাচ্ছে তাতে বিকল্প সরবরাহ সক্ষমতা এ মুহূর্তে নেই। দেশে বিদ্যুতের যে চাহিদা তৈরি হচ্ছে তা উৎপাদন করতে দৈনিক গড়ে ১,২০০ মেগাওয়াট পর্যন্ত লোডশেডিং করতে হচ্ছে। উচ্চ খরচের কারণে চালানো যাচ্ছে না জ্বালানি তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। একই পরিস্থিতি গ্যাস ভিত্তিক বৃহৎ সক্ষমতার ৪টি বিদ্যুৎ কেন্দ্রের জন্যও। এসব বিদ্যুৎ কেন্দ্রের মোট সক্ষমতা ২,৭০০ মেগাওয়াট। এমনকি বিদ্যুৎ কেন্দ্র চালানো না গেলে কেন্দ্রের যন্ত্রপাতি নষ্ট হয়ে যাওয়ার মতো ঝুঁকির কথা উঠে আসছে।